এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের কি আইসিটি নিয়ে খুব একটা চিন্তা হচ্ছে যে ভাই আমরা আইসিটিতে হচ্ছে জ্ঞানমূলক পারছি না, সিকিউতে আনসার পারছি না? সিকিউ নিয়ে তোমাদের ভয় নেই, এটা নিয়ে আমরা অলরেডি কভার করেছি। এখন আমরা তোমাদের আইসিটি পরীক্ষায় সৃজনশীল যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তা নিয়ে আলোচনা করব। এখন শেষ মুহূর্তে কতগুলো জ্ঞানমূলক পড়তে বলবেন? আমি কি তোমাকে পুরো বই পড়তে বলবো? এখন এই সময়ে আর বই পড়ার সময় নেই, এজন্য আমরা তোমাদের জন্য বেছে বেছে অল্প কয়েকটি এখানে জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো পড়লে ইনশাআল্লাহ তোমরা প্রত্যেকটি বোর্ডেই কমন পেয়ে যাবে। তো চলো আমরা সময় নষ্ট না করে আমাদের প্রথম এমসিকিউ প্রথম জ্ঞানমূলকটি দেখি। ন্যানো টেকনোলজি কি? ন্যানো টেকনোলজি জিনিসটা আমাদের সিকিউর জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনই আমাদের এমসিকিউ পাশাপাশি সিকিউর জ্ঞানমূলকের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো দেখি আনসারটা কি। বিজ্ঞানের যে শাখায় ন্যানো পার্টিকেলস নিয়ে গবেষণা করা হয়, ন্যানো স্কেলে গিয়ে বস্তুর বা পদার্থের গঠন, বৈশিষ্ট্য, আকৃতি, প্রকৃতি পরিবর্তন ও এদের প্রয়োগ নিয়ে আলোচনা করা হয়, তাকেই ন্যানো টেকনোলজি বলে। টেকনোলজি অর্থ আমরা সবাই জানি প্রযুক্তি, আর ন্যানো মানে কি? ক্ষুদ্র, তাই না? তাহলে বিজ্ঞানের যে শাখায় ন্যানো পার্টিকেল, ক্ষুদ্র পার্টিকেল নিয়ে গবেষণা করা হয়, ন্যানো স্কেলে গিয়ে বস্তুর বা পদার্থের গঠন, ন্যানো পার্টিকেল নিয়ে গবেষণা করা হবে এবং ন্যানো স্কেলে গিয়ে মানে তুমি খুবই ছোট্ট একটা স্কেলে গিয়ে বস্তু বা পদার্থের গঠন, বৈশিষ্ট্য এবং আকৃতি, প্রকৃতি পরিবর্তন এদের এদের প্রয়োগ নিয়ে আলোচনা করা হয়, তাকে আমরা বলি ন্যানো টেকনোলজি। তারপর দেখো দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে সিএডি কি? তো দেখো এই ধরনের প্রশ্ন আসলে তোমার জন্য খুবই সহজ হবে, তুমি যদি জাস্ট একটা পুনরূপ জানো তাহলে আনসার করে আসতে পারবে। তাহলে সিএডি হলো আমাদের কম্পিউটার এইডেড ডিজাইন। সিএডি কি? Computer aided design, computer aided design. তারপর তিন নম্বরে দেখো ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি খুব মজার একটা জিনিস। তোমরা অনেকেই হয়তো ভার্চুয়াল রিয়েলিটি পর্যন্ত এক্সপিরিয়েন্স করেছো। মনে করো তুমি একটা জায়গায় গেলে, তোমার চোখের মধ্যে গ্লাভস পরলে তুমি একটা ভিন্ন জগতে হারিয়ে গেছো। মনে করো তুমি হচ্ছে এখন আমি হচ্ছে মুনে যাবো, চাঁদে যাবো, চাঁদে গিয়ে ঘোরাঘুরি করবো। তো বাস্তবে কি তোমাকে মহাকাশ যানে করে চাঁদে পাঠানো সম্ভব? না। কিন্তু তারপরও আমরা হচ্ছে বর্তমান প্রযুক্তির সহায়তায় তোমাকে এই যে চাঁদের যে একটা অভিজ্ঞতা তা দিতে পারবো এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তো ভার্চুয়াল রিয়েলিটি অর্থ হচ্ছে অবাস্তব বা কৃত্রিম বাস্তবতা। কৃত্রিম বলতে যেটা আমরা নিজেরা তৈরি করি, অর্থাৎ যেটা আমাদের কাছে বাস্তবতার মতোই মনে হবে কিন্তু প্রকৃতপক্ষে অবাস্তব বা কৃত্রিম, তাই হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি। তাহলে এটা আমাদের কাছে মনে হবে ভার্চুয়াল, মনে হবে এটা হচ্ছে আমাদের কাছে বাস্তব, কিন্তু এটা আসলে বাস্তব না, এটা হচ্ছে একটা কৃত্রিম পরিবেশ। তাহলে চার নম্বর প্রশ্ন আমরা এখন দেখি ক্রায়োসার্জারি কি। ক্রায়োসার্জারি প্রশ্নটা আমি যা বললাম এখানে দেখবে এগুলো প্রত্যেকটা সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা যারা জানো না, আজকে আমরা তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সিকিউ বলো, থিওরি বলো, এমসিকিউ বলো, সবকিছু নিয়ে আলোচনা করব সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। এখন দেখো ক্রায়োসার্জারি কি জিনিস আমাদের। ক্রায়োসার্জারি বা ক্রায়োথেরাপি হলো সার্জারির কাটা ছেঁড়া বিহীন। এখন তুমি হাসপাতালে গেছো অপারেশন করতে, তোমাকে তো এখানে অনেকভাবে কাটবে, সেলাই দিবে, তাই না? বাট আমরা এটা অনেক ব্যথা, আমরা চাচ্ছি না এমন কিছু হতে। তাহলে এখানে আমরা হচ্ছে কাটা ছেঁড়াবিহীন ক্রায়োসার্জারিতে কি হবে, এই যে কাটা ছেঁড়াটা হবে না, এক অত্যাধুনিক পদ্ধতি যা অত্যধিক শীতল তাপমাত্রা, কিভাবে করবে এই শীতল তাপমাত্রা? ক্রায়োজেনিক এজেন্ট প্রয়োগ করে। এই প্রয়োগের মাধ্যমে অস্বাভাবিক ও অপ্রত্যাশিত কোষকলা ধ্বংসের মাধ্যমে ধ্বংসের কাজে ব্যবহৃত হয়। মনে করো তোমার হাতের মধ্যে হচ্ছে একটা জায়গায় পচন ধরছে, এখন যদি আমি এখানে একটা কেচি দিয়ে কেটে দেই তুমি তো প্রচন্ড ব্যথা পাবা, তাই না? বাট আমি যদি কোনো একভাবে এখানে প্রচুর ঠান্ডা করে দেই আর তোমার এখানে যে নাড়িগুলো আছে এটাকে জমায় ফেলি, তখন তুমি আর ব্যথাটা পাবা না। তো ক্রায়োসার্জারি আমাদের জিনিসটা কি? এটা হচ্ছে আমাদের একটা অত্যাধুনিক প্রযুক্তি যেখানে যেখানে আমরা অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করি এবং কোনো ধরনের কাটাছাড়া করা হয় না, এবং তার ফলে আমরা আমাদের এখানে যে অপ্রত্যাশিত কোষ যেগুলো আমাদের দরকার নেই তাদেরকে ধ্বংস করে দেই। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ক্রায়োজেনিক এজেন্ট কি? তো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত তরল, এই জিনিসটা পরীক্ষা অনেকে ভুল করে, তরল গ্যাসীয় নাকি কঠিন? তরল হবে, এটা অবশ্যই লিকুইড ফর্মে থাকবে। তরল nitrogen, argon, oxygen, carbon dioxide ইত্যাদি গ্যাসকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। অর্থাৎ এই যে এখানে আমরা যে অত্যধিক শীতল করলাম একটু আগের প্রশ্নের মধ্যে, এই অত্যধিক শীতলটা কিভাবে করবে? এই যে ক্রায়োজেনিক এজেন্ট এগুলো ইউজ করার মাধ্যমে। তো ক্রায়োজেনিক এজেন্ট কারা কারা ছিল? Liquid nitrogen, liquid argon, liquid oxygen, liquid carbon dioxide. এই চারটা ভালো মতো করে যাবা। দেন হচ্ছে এদের অতি নিম্ন তাপমাত্রায় টার্গেট সেল, টার্গেট সেল কোনটা? এই যে অপ্রত্যাশিত কোষকলা, এটা হচ্ছে আমাদের টার্গেট সেল। টার্গেট সেল বা টিস্যুতে ক্রায়োপ্রোবের মাধ্যমে প্রয়োগ করা হয়। ভাই ক্রায়োপ্রোব জিনিসটা কি? ক্রায়োপ্রোব হচ্ছে, এটা হচ্ছে খুবই সূক্ষ্ম একটা সুইয়ের মতো একটা জিনিস, যার মাধ্যমে আমরা আমাদের এই যে ক্রায়োজেনিক এজেন্ট শরীরে প্রবেশ করানো হয়। স্মার্ট হোম কি? এখন তোমরা হচ্ছে এখন সবাই স্মার্ট স্টুডেন্ট, তোমাদের লাগবে স্মার্ট হোম, যেখানে তোমরা হচ্ছে ভয়েস কমান্ডের মাধ্যমে লাইট চালু করবে, ভয়েস কমান্ডের মাধ্যমে হচ্ছে এসি অন অফ করবে, ওয়াশিং মেশিন অন অফ করবে, তাই না? তো তোমাদের এই যে আধুনিক দরকার, তার জন্য আমাদের স্মার্ট হোমের কনসেপ্টটা এসেছে। স্মার্ট হোম হলো এমন একটি বাসস্থান ব্যবস্থা যেখানে রিমোট কন্ট্রোলিং, রিমোট কন্ট্রোলিং হচ্ছে তুমি তোমার মোবাইল থেকে সব কন্ট্রোল করতে পারবে। রিমোট কন্ট্রোলিং বা প্রোগ্রামিং ডিভাইসের সাহায্যে যে কোনো স্থান থেকে কোনো বাড়ির security control system, heating system সহ বিভিন্ন প্রয়োজনীয় সিস্টেমকে নিয়ন্ত্রণ করা যায়। আশা করি এই ছয়টা আমাদের সকলেরই বোঝা হয়েছে। তারপর সাত নম্বরে দেখো ই কমার্স কি। আমরা বর্তমানে অনেকেই ই কমার্সের সাথে খুবই সুন্দরভাবে পরিচিত এবং অনেকেই সরাসরি জড়িত এর সাথে। আমরা যেমন ফেসবুকে মার্কেটিং করি, এটাও কিন্তু আমাদের এক ধরনের ই কমার্স। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে তোমার মোবাইলের হাতে যে ইন্টারনেট এবং মোবাইল আছে, ওই জিনিসটা তুমি ব্যবহার করে পরিচালিত যে কোনো ধরনের ব্যবসায়িক কার্যক্রম, ডিজিটাল মার্কেটিং যেটা আমরা বর্তমানে সবাই চিনি, কার্যক্রমকে ই কমার্স বলা হয়। এটা আসলে কি কেউ ভুল করবা? আমাদের মোবাইল ফোন ব্যবহার করে আমরা যে ডিজিটাল মার্কেটিংটা করি, এটাই হচ্ছে আমাদের ই কমার্স। তারপর হচ্ছে ক্রায়োপ্রোব কি? ক্রায়োপ্রোব হচ্ছে যে সুচালো নলের সাহায্যে আক্রান্ত স্থানে ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করানো হয় তাকে ক্রায়োপ্রোব বলে। যে সুচালো নলের সাহায্যে আক্রান্ত স্থানে, তোমার হাতের এই জায়গায় একটা পচন ধরেছে, তুমি এখানে কি করবে? ক্রায়ো ক্রায়োপ্রোব ইউজ করবে, সুইয়ের মতো একটা জিনিস। এখানে তারপর হচ্ছে ক্রায়োপ্রোব দিয়ে ক্রায়োজেনিক এজেন্ট দিবে, যে হচ্ছে তোমার লিকুইড নাইট্রোজেন ছিল, আর্গন ছিল, অক্সিজেন ছিল, কার্বন ডাইঅক্সাইড ছিল। তার ফলে তোমার হাতের তাপমাত্রা খুবই কমে যাবে, অত্যধিক শীতল তাপমাত্রা চলে আসবে এবং এখানে কাটা ছেঁড়া না করেই এই যে অপ্রত্যাশিত কোষকলা এগুলো ধ্বংস করা যাবে।
মনে করো হচ্ছে তোমার হাতের মধ্যে ক্যান্সার কোষ আছে, একে ধ্বংস করা দরকার, তখন আমরা হচ্ছে এই ধরনের ক্রায়োজেনিকের যে ক্রায়োপ্রোবের মাধ্যমে ক্রায়োজেনিক এজেন্ট এখানে প্রবেশ করাবো। তারপর বলা হচ্ছে বায়োমেট্রিক্স কি? বায়োমেট্রিক্স এবং বায়োইনফরমেটিক্স এই দুটো জিনিস আমাদের সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জেনে নিই বায়োমেট্রিক্স জিনিসটা কাকে বলে। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা হয়। আমাদের মোবাইলের মধ্যে সবার এখন দেখা যাবে ফিঙ্গারপ্রিন্টিং সেন্সর, ফেস আইডি, এই ধরনের যে জিনিসগুলো থাকে এগুলোই হচ্ছে আমাদের বায়োমেট্রিক। ফিঙ্গারপ্রিন্ট কি করে? আমাদের হাতের যে নকশাটা তার মাধ্যমে আমাদেরকে চিহ্নিত করা অদ্বিতীয়ভাবে। আমার বন্ধু যদি আমার ফোন লক আনলক করার চেষ্টা করে, ও আনলক করতে পারবে না, কারণ আমাদের দুইজনের হাতের ছাপ এক না। তাহলে এই যে প্রযুক্তিটা, এটাই হচ্ছে আমাদের বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির দেহের গঠন এবং আচরণিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। চলো আমরা শেষের দিকে আমাদের কয়েকটা প্রশ্ন দেখে নিই দুইটা। মাঝখান দিয়ে। রোবোটিক্স, আমাদের পরের প্রশ্ন হচ্ছে রোবোটিক্স কি? রোবোটিক্স জিনিসটার সাথে আমরা অনেকেই পরিচিত, যে রোবট সম্পর্কিত কিছু, তাই না? রোবট হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে করতে পারবে। তো কম্পিউটার নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় ব্যবস্থা যা মানুষের নির্দেশনা অনুযায়ী চলে তাকে রোবট বলে। তুমি কম্পিউটার নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় ব্যবস্থা করেছো, কিন্তু তোমার কথা মতো জিনিসটা চললো না, তাহলে তো হবে না। আমরা শুরুতে ডিজাইন করার সময় এমনভাবে করেছি যেন ওই রোবটটা আমাদের নিয়ন্ত্রণে থাকে, তো মানুষের নির্দেশনা অনুযায়ী চলে তাকে রোবট বলে। রোবট সংক্রান্ত যাবতীয় জ্ঞানই হচ্ছে রোবোটিক্স। তো এটা আমরা বলতে পারি না যে বিজ্ঞানের যে শাখা এরকম পড়তাম যে যে শাখায় এ নিয়ে আলোচনা করা হবে, তো এরকম রোবট নিয়ে যে শাখা আলোচনা করা হয় সেটাই হচ্ছে আমাদের রোবোটিক্স। তারপর হচ্ছে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমানে তোমাদের কোনো সমস্যা হলে তোমরা চ্যাট জিপিটিতে যাও, বা এছাড়াও অনেক ধরনের এআই অলরেডি মার্কেটে চলে এসেছে। তো এই জিনিসই হচ্ছে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে রূপদান করাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। কি বলেছি? মানুষের চিন্তা ভাবনাকে। অর্থাৎ তুমি মনে করো যে তুমি নিজের যে টোটাল কনসিয়াসনেসটা আছে তাকে তুমি হচ্ছে কম্পিউটারের মধ্যে দিয়ে দিলে, তাহলে কি হবে? তোমার রেজাল্টটা, তুমি যেই সিদ্ধান্ত নিতে চাও কম্পিউটার তোমার মতোই সিদ্ধান্তটা দিয়ে দিতে পারবে, এবং তোমার সিদ্ধান্ত যেটা নিতে লাগবে হচ্ছে এক ঘন্টা, কম্পিউটার সেটা পারবে দুই মিনিটে করতে। তাহলে মানুষের যে চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে রূপদান করাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। হ্যাকিং কি? হ্যাকিং এর সাথে আমি এটা নতুন করে ব্যাখ্যা কাউকে দিব না, তোমরা অলরেডি দেখা যায় অনেকে হ্যাকিং করে আছে, তোমাদের ফেসবুকে গেলে দেখা যায় ভিআইপি হ্যাকার। তাহলে হ্যাকিং হচ্ছে সাধারণত অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করা, অথবা কোনো কম্পিউটারকে মোহচ্ছন্ন করে তার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেওয়াকে বলা হয় হ্যাকিং। তুমি আমার অনুমতি ছাড়া যদি আমার সিস্টেমে প্রবেশ করো তাই হচ্ছে হ্যাকিং।
দেন আমাদের শেষে দুটো প্রশ্ন, একটা হচ্ছে ভিডিও কনফারেন্সিং কি আর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স কি। তো বায়োমেট্রিক্স কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। তাহলে দেখো বায়ো ইনফরমেটিক্স আমরা আগে দেখি। বায়ো ইনফরমেটিক্স হলো কম্পিউটার সফটওয়্যার ও পরিসংখ্যান কৌশল ব্যবহার করে, কম্পিউটার সফটওয়্যার এবং পরিসংখ্যান কৌশল ব্যবহার করে জৈব ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে জৈব গবেষণায় ব্যবহৃত একটি উন্নত প্রযুক্তি। কম্পিউটার সফটওয়্যার এবং পরিসংখ্যান কৌশল ব্যবহার করে জৈব ডেটা, যেহেতু বায়ো কথাটা এসেছে তার মানে জৈবটাও আসবে, তো জৈব ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে জৈব গবেষণায় ব্যবহৃত হয় একটি উন্নত পদ্ধতি যা জৈব গবেষণার কাজে ত্বরান্বিত করে। আর আমাদের শেষ প্রশ্ন হচ্ছে ভিডিও কনফারেন্সিং কি, যে আমরা এখন যে কথা বলছি এটা কিন্তু এক ধরনের ভিডিও কনফারেন্সিং বলতে পারো। একাধিক ভৌগোলিক স্থানে অবস্থান করে টেলিকমিউনিকেশন যন্ত্রপাতির সাহায্যে ভিডিও তথ্য আদান প্রদানের তথ্য আদান প্রদানের মাধ্যমে গড়ে ওঠা যোগাযোগকে ভিডিও।